হুম। নিবেন না এটা নিতে? না। একদম নিতেন। ফ্যান খারাই দিলি তো। সাড়ে কয়েকজন আছেন? হুম? সাড়ে কয়েকজন আছেন? সাড়ে কয়েকজন আছেন? একটু কমাই দিন। ফ্যানটা কত না একেবারে একেবারে কমাই।
এই গেল সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু যুক্ত হয়ে যান, জয়েন হয়ে যান, লাইক কমেন্ট করেন, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তুমি সুশীল দাস কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবা দাদা ভাই সুশীল দাস, অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে একটু কমেন্টস করেন, একটু লাইক দেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সবাই সবার বন্ধু হয়ে যান। যারা যারা যুক্ত হবেন সবাই এই মাঝে মাঝে নেটওয়ার্ক একটু লাভ দেয় আর কি, এমনি সব ঠিক আছে ভাইয়া, কিছু তো হয়নি। শাকিল ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, বাসার সবাই কেমন আছে তাও জানাবেন।
সবকিছু ঠিক আছে ভাইয়া। কিছু তো হয় না। যাদের মতো। বৃষ্টির কারণে নেটের সমস্যা করে, এই জন্য।
সবাই কমেন্টস করেন। ওয়াসিয়া তামান্না, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? অবশ্যই জানাবেন। এই তামান্না, তুমি কালকে তোমার বাড়িতে যাবো তোমার বললাম, তুমি আমার প্রথম ভিডিওতে একটা কমেন্টস করে দেও। আমি শাকিল ভাইয়ের বাড়ি দিয়ে ঘুরে আসলাম, সাব্বির ভাইয়ের বাড়ি দিয়ে ঘুরে আসলাম। তুমি তোমাকে বললাম যে আপু তুমি আমার প্রথম ভিডিওতে একটা কমেন্টস করে দেও। আমি কোথাও তোমার কমেন্টস খুঁজে পাই না, কি করে যাবো বলো? আজকে আমার প্রথম ভিডিওতে একটা কমেন্ট করে দেবো, বুঝছো? তো শাকিল ভাই বা শাকিল ভাই, এই যে তামান্না চলে আসছে, আপনি কোথায়? শাকিল ভাই আপনি কোথায়? তামান্না চলে আসছে। হাই আপু, হ্যালো আপু, কেমন আছো তুমি? অবশ্যই জানাবা। কমেন্ট করেছে আপু, আমি তো দেখলাম না। শাকিল ভাইয়ের কমেন্ট দেখলাম, তারপরে তোমার ওই যে কমেন্টস করলে তো নোটিফিকেশন উঠে যায় যে কে কোন ভিডিওতে কমেন্টস করেছে। আমি তো খুঁজলাম কতক্ষণ ধরে, তোমার কমেন্ট দেখলাম, শাকিল ভাইয়ের কমেন্ট দেখলাম, সাব্বির ভাইয়ের কমেন্ট দেখলাম, তারপরে আমি দোনোজনের বাড়ি থেকে ঘুরে আসছি। আমি বলি মনে মনে ভাবছি যে আজকে তামান্না বলবো। আজকে যে এই যে সকালে একটা ভিডিও ছাড়ছি না, ওইখানে একটা কমেন্টস করে এসো, কিসের জন্য বুঝতে পারলাম না। আজকে সকালের ভিডিওটা একটা কমেন্টস করে দেখে আসবা, আমি যেন তোমার বাড়িতে যেতে পারি। Alif Rahman subscribe done, thank you, thank you. যারা যারা যুক্ত হবেন সবাই উপরে একটা লাইক দিয়ে আমার প্রথম ভিডিওতে একটা কমেন্টস করে আসবেন। অবশ্যই আমি যেন সেই কমেন্টসের কমেন্ট থেকে আপনাদের বাড়িতে যেতে পারি, কারণ এই লাইভ থেকে আসলে কমেন্টস খুঁজে পাওয়া যায় না। বেশ দেবেন এগুলো বলতে হয় না ভাইয়া, এগুলো এমনি এমনি যদি কেউ কাউকে করে এমনি অবশ্যই তারও দায়িত্ব থাকে তার বাড়িতে যাওয়ার। অনেক সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। এই তামান্না আপু, তুমি আমার প্রথম একটা ভিডিওতে কমেন্টস করে এসো, আমি যেন আলিফ রহমান ভাইয়া আপনিও আমার প্রথম একটা ভিডিওতে কমেন্টস করে আসবেন, আমি যেন আপনার বাড়িতে যেতে পারি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হয়ে কমেন্টস করার জন্য।
যারা যারা যুক্ত আছেন করে।